ভাই, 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 আপনার পার্সটা পড়ে গেছে ভাই।
এই ভাই, আপনি এত ভালো মনের মানুষ, আমি আগে জানতাম না ভাই। ভাই, এই পার্সটাতে আমার অনেক কিছু আছে ভাই, যেমন ধরেন এই যে ভোটার আইডি কার্ড, টাকাটা তো বড় কথা না ভাই। ভাই, আমি আপনার কি উপকার করতে পারি ভাই?
না ভাই, আমার কিছু লাগবে না, আমি গরিব মানুষ, অন্যের টাকা পয়সার উপর আমার কোনো লোভ লালসা নেই।
ভাই, আপনি খুব বড় মন মানসিকতার পরিচয় দিলেন ভাই। আচ্ছা ভাই, আপনি কি কাজ করেন?
কাজ বাজ কিছু করি না ভাই, আমি গরিব মানুষ তো, লেখাপড়া করি নাই, চাকরি বাকরি কিছু করি না।
আচ্ছা ভাই, আমি যদি আপনাকে কোনো কাজ বাজ দেই, কাজের কোনো ব্যবস্থা করে দিই, তাহলে আপনি করবেন?
তাহলে তো ভালোই হয় ভাই, একটা কর্মসংস্থানের ব্যবস্থা হলে ফ্যামিলির পাশেও দাঁড়া যাবে, নিজেরও পকেট খরচ চালা যাবে।
তাহলে চলো, আমার এক বন্ধু আছে, ওর দোকান আছে, ওর দোকানে একজন লোক লাগবে, তাহলে আমি কথাবার্তা করে তোমাকে ওইখানে রাখতে পারবো।
ঠিক আছে ভাই, তাহলে চলেন, আমি ওখানেই থাকবো।
এটা আমার বন্ধুর দোকান, ঠিক আছে? তুমি এখানে দাঁড়াও, আমি বন্ধুর সাথে কথা বলে আসি। ভাই, আপনি একটা মনে হয় আপনার দোকানে নিয়োগ দিছিলেন, একজন কর্মচারী রাখবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা লোকের খুব আর্জেন্ট দরকার।
ভাই, আমি আপনার নিয়োগ দেখে আমি আমার ছোট ভাইকে নিয়ে আসছি, ও বাইরে দাঁড়িয়ে আছে।
আচ্ছা ভাই, রাখি যান।
তাহলে ভাই, আমি আমার ছোট ভাইকে ডাক দিই। আজকে থেকে ভাইয়ের দোকানে থাকবা, ভাই যা বলে সব কথা শুনবা, হ্যাঁ?
ঠিক আছে।
ভাইয়ের কথা মতো চলবা।
ঠিক আছে।
ভাই অত্যন্ত ভালো লোক, দেখে শুনে রাখবেন, ছোট ভাই আমার।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখানে পানি দে, পানি দে।
আজকে তো এক মাস পূর্ণ হয়ে গেল, দেখি বিল বেতন চাই, ভাই কি বলে। ভাই, আমার তো চাকরি এক মাস পার হয়ে গেল, যদি আমাকে একটু বেতনটা দিতেন তাহলে আমার ভালো হতো আর কি। তো বাসায় টাকা দেওয়া লাগবে, ছোট ভাই বোনের পড়ালেখার খরচ আছে।
বেতন? তোর ভাই তো 2 মাসের অ্যাডভান্স নিয়ে গেছি।
ভাই? কোন ভাই?
যে ভাই তোকে রাখি গেছি সেই ভাই।
ঠিক আছে, আমার ফ্যামিলিতে খুব সমস্যা ভাই, আমার মা অসুস্থ, বাবা অসুস্থ, আমি একখানে জব করি, কিন্তু এই টাকা দিয়ে হয় না ভাই। এখন আমার এই ছোট ভাইটাকে আপনার কাছে রাখতেছি, আপনি এক কাজ করেন, আমাকে 2 মাসের অ্যাডভান্স টাকা দেন আর ছোট ভাইটাকে আপনার কাজে রাখেন।
আরে ভাই, ওই ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্কই নাই। ওই তো আমাকে বললো যে ও নাকি আপনার বন্ধু, আমাকে আপনার কাছে কাজ দেওয়ার জন্য আমাকে নিয়ে আসছে।
ভাই, আমি অত শত বুঝি নে, তোর ভাই 2 মাসের অ্যাডভান্স নিয়ে গেছি, তুই 2 মাস কাজ করি তারপর তুই পড়ে যাবো, যা।